হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি মজার রেসিপি নিয়ে। তো রান্না আসলে আমরা অনেকভাবেই রান্না করি। তো আজকে আপনাদেরকে আমি ব্রয়লার মুরগি আলু দিয়ে ঝোল করে দেখাবো। এটা একদম অন্যরকম একটা রান্না, খেতেও কিন্তু দারুণ লাগে। তো রান্নাটা করার জন্য প্রথমেই আমি এখানে গরম তেলে দেখতেই পেরেছেন একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি ছোটো আলু ব্যবহার করেছি, লাল লাল যে ছোটো আলুগুলো, আপনারা চাইলে বড় আলু দিতে পারেন। তো এই একই তেলের মধ্যে মুরগির যে মাংসটা ধুয়ে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। তো এখানে আমার 1 কেজির উপরে আছে মুরগির মাংস, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আরেকটু লবণ দিয়ে দিলাম মুরগির মাংসটা ভাজার সময়। বেশি গাঢ় করে কেউ ভাজতে যাবেন না, হালকা করে ভাজলেই হবে, ঠিক আছে? যেহেতু ব্রয়লার মুরগির মাংস, তো সেই জন্য ভেজে নিলাম, এতে করে ব্রয়লার মুরগিতে কোনো গন্ধ থাকবে না। তো ভাজা তো একদম কমপ্লিট, তো দেখতেই পারছেন এখন আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো তেল থেকে ছেঁকে। তো এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে হালকা নেড়ে চেড়ে নরম করে নিব। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা একসাথে বেটে রেখেছিলাম, তো 2 চামচ দিয়ে দিলাম, আপনাদের সামনে দেখতেই পেরেছেন। এটা আমি একত্রে সব কিছু একসাথেই আছে। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আলু, ভেজে রাখা আলু দিয়ে তারপরে মুরগির মাংসগুলোও দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব। ভালো করে কষাতে হবে, আপনি তরকারি যত কষাবেন এতই কিন্তু মজা। আর ব্রয়লার মুরগি এমনিতেও একটু বেশি কষালেই ভালো হয়, তাহলে কোনো গ্রানও থাকে না আর খেতেও অনেক ভালো লাগে। তো আমি লবণ কম হয়েছিল তো সেই জন্য আমি আরেকটু লবণ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো একদম কষিতে মানে এমনভাবে কষাবেন যাতে করে মাংসর একটা সুন্দর কালার চলে আসে আর মাংসটা একদম মাখা মাখা হয়ে যায়, আর কষানোর মধ্যেই যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় একদম সেরকমভাবেই কষাতে হবে। আর লাল হয়ে যাবে কষানোর পরে। দেখেন কষাইতে কষাইতে কালারটা একদম লাল টুকটুকা হয়ে গেছে, কি সুন্দর। তো এ পর্যায়ে আমি মাংসর মানে ঝুলের পানি দিয়ে দিলাম মুরগির মাংসের মধ্যে, দেখতেই পাচ্ছেন। যেহেতু আলু দিছি সেই জন্য একটু হালকা ঝুল দিয়েছি। তো এখন আমি ঝুলটাকে ফুটিয়ে নিব, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই হবে, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই যে ঝুলটা অনেকটা কমে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে রান্না করে একবার আপনারা বাসায় ট্রাই করবেন। এটা একটু অন্যভাবে রান্নাটা আমি করলাম। ব্রয়লার মুরগি সবভাবেই রান্না করা যায়। নামানোর পরে দেখেন কি সুন্দর একটা লাল কালার আসছে। তো কালার দেখে কেউ ভয় পায় না, অনেকে ভাবতেছেন হয়তো ঝাল, আমার মরিচের যে গুঁড়াটা এটা ঝাল কম সেই জন্য কালার আসছে ঠিকই, কিন্তু ঝাল ছিল না। তো আমি আর তো সইতেছে না, সেই জন্য আমি অল্প একটু ভাত নিয়ে নিলাম, আমি একটু খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রেসিপিটা শেয়ার করতে পারেন। সামনে যেহেতু রোজা আসছে, সেহরির মধ্যেও আপনারা চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।